গ্রীষ্ম, বর্ষা সব মৌসুমে যদি রাতে ঘুমানোর আগে আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে মুখে এটা মাখো, তাহলে তোমার মুখের সমস্ত ময়লা, দাগ, রোদে পোড়া ভাব সব দূর হয়ে যাবে। মাত্র কয়েকদিন নিয়মিত ব্যবহার করলে ত্বক হয়ে যাবে দুধের মতো ফর্সা, নরম আর উজ্জ্বল। তো চলুন জেনে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। তবে তার আগে একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যেন এমন SkinCareTips মিস না করো। এটি তৈরি করতে প্রথমে লাগবে চালের গুঁড়া, তারপর লাগবে নারিকেল তেল, এরপর এক চামচ মধু ও এক চামচ AloeVeraGel. সবশেষে দুধ দিয়ে এটি মিক্স করে নাও। সব উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিন। এরপরে মুখ ধুয়ে এই প্যাকটি লাগিয়ে রাখুন দশ থেকে বিশ মিনিট। এরপর ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে দেখবেন মুখের ময়লা, দাগ, ট্যান সব উধাও। ত্বক হবে একদম দুধের মতো ফর্সা, মসৃণ ও উজ্জ্বল।